কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদে খুলল দানবাক্স, আর সেখান থেকে বেরিয়ে এলো একসাথে ৩২ বস্তা টাকা। গণার কাজে নেমেছেন প্রায় ৫০০ জন। আসসালামু আলাইকুম, আমি সাউন্ড Bangla news point YouTube channel থেকে কিশোরগঞ্জের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগতম জানাচ্ছি। শনিবার ৩০ আগস্ট সকাল ৭টায় কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের ১৪টি দানবাক্স খোলা হয়, আর সেখান থেকেই পাওয়া যায় বিশাল অঙ্কের দান, ৩২ বস্তা ভর্তি টাকা। এই টাকা গোনার কাজ করছেন প্রায় ৫০০ জন। এর মধ্যে রয়েছেন জেলা প্রশাসনের কর্মকর্তা, রূপালী ব্যাংকের ১০০ কর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং স্থানীয় দুটি মাদ্রাসার প্রায় ৩৫০ শিক্ষার্থী। পুরো প্রক্রিয়া তদারকি করছেন কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মিজাবে রহমত, নাহিদ হাসান, জেসমিন আক্তার সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। প্রসঙ্গত, সাধারণত প্রতি ৩ মাস পর দানবাক্স খোলা হয়, তবে এবার ৪ মাস ১৮ দিন পর খোলা হলো। এ কারণে নতুন করে আরও দুটি দানবাক্স যোগ করা হয়েছে। এর আগেও এই মসজিদের দানবাক্স খুলে পাওয়া গিয়েছিল রেকর্ড অঙ্কের দান। চলতি বছরের ১২ এপ্রিল ৯ কোটি ১৭ লাখ টাকা বিপুল বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার উঠেছিল এখান থেকে। শনিবারে এই আয়োজন ঘিরে ছিল কঠোর নিরাপত্তা। জেলা প্রশাসক ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নিরাপত্তায় নিয়োজিত ছিলেন সেনাবাহিনী, পুলিশ ও আনসারের বিপুল সংখ্যক সদস্য। পাগলা মসজিদের দানবাক্স যেন এক অনন্য দৃষ্টান্ত, যেখানে দেশ বিদেশের মানুষ দান করেন অঢেল টাকা পয়সা, মুদ্রা ও অলংকার। আর সেই দান কাজে লাগে বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কল্যাণমূলক কাজে। প্রিয় দর্শক, এ পর্যন্ত সঙ্গে ছিলাম আমি sound Bangla news point YouTube channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share, subscribe করে আমাদের নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।